ওরে খবর তো শুন, কি বলছে সরকার, পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবো।
কেনে দাঁড়াবো কেনে? সারাদিন তো গতর খেটে খানিক পাড়া শুভ, ও আমাকে দাঁড় করাবে, মুখে লেথেন দেবো।
ওরে সি দাঁড়ানো লয়, প্রধান হবার লেগে যেমন ভুটে দাঁড়াইতে হয় সেই দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না কো, কাল সকালে বুঝিন দিও, এখন খানিক চুপটি করে থাকো।
বাবলুর মা ঘুমিন জেলা, আমার আজি কত গরিব সবই তো তোর জানা, চাল কিনতে তেল ফুরুইছে, সব দিকে তাল কানা, ইরুজকারে তাঙ্গুরছে না তন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের বিষয় বাংলা। বাংলায় কে ঘোষ আর কে অঘোষ আমরা চিনব কিভাবে? মনে থাকে না। একটু কৌশল যদি আমরা অবলম্বন করি অতি সহজে স্মরণ করতে পারবো কে ঘোষ আর কে অঘোষ। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দেখা যায় ঘোষ আর অঘোষ এক্সাম্পল দিতে বলা হয় বা এমসিকিউ চয়েস করতে বলা হয়, কে ঘোষ আর কে অঘোষ। আমরা অতি সহজে কিভাবে মনে রাখতে পারবো সেটাই আজকের বিষয়। ঘোষ, ঘোষ যেখানে থাকবে নাদ সেখানে থাকবে, নাদ, নাদ থাকবে। নাদ শব্দের অর্থ কি? গাম্ভীর্য। ঘোষের সাথে গাম্ভীর্য থাকবে, আর গাম্ভীর্য থাকতে গেলে শ্বাস বায়ু বেশি নির্গত হবে। ফুসফুস থেকে নির্গত যে শ্বাস বায়ু সেটা বেশি প্রবাহিত হবে, স্বরতন্ত্রী কেঁপে উঠবে। তাহলে গাম্ভীর্য থাকলে স্বরতন্ত্রী অবশ্যই কেঁপে উঠবে, সেগুলি হচ্ছে ঘোষ। ঘোষ অঘোষে এক্সাম্পল নিয়ে অবশ্যই আসবো, তবে তার আগে অল্প প্রাণ আর মহাপ্রাণ একটু আলোচনা করে নেওয়া যাক। ক থেকে ম পর্যন্ত মোট পঁচিশটি বর্ণ রয়েছে, এগুলিকে বর্গীয় বর্ণ বলা হয়। ক, চ, ট, ত, প। ক থেকে প পর্যন্ত এই যে প্রথম বর্ণ ধরে বর্গ, বর্গের নামকরণ করা হয়েছে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, ক, চ, ট, ত, প। সেই বর্গের মধ্যে বর্গের অন্তর্ভুক্ত বর্ণগুলিকে আমরা অল্পপ্রাণ মহাপ্রাণে কিভাবে ভাগ করব? একটি এখানে আমি লিখেছি, একটি সেন্টেন্স লিখেছি, একটি বাক্য লিখেছি।
কত চটপটে গজ, গজ মানে হাতি, কত চটপটে হাতি গজ, বড্ড বদ, বদ, বদ মানে বদমাইশ, দুষ্টু। তাহলে চটপটে হলে একটু দুষ্টু তো হবেই। কত চটপটে গজ বড্ড বদ মানে বদমাইশ, একটু দুষ্ট আছে, দুষ্টু আছে একটু। এইটা মনে রাখলেই আমাদের অল্প প্রাণ বর্ণগুলি অতি সহজে চলে আসবে, আর যেগুলো বাদ যাবে সেগুলি হবে মহাপ্রাণ বর্ণ। তাহলে এর থেকে আমরা কোন কোন বর্ণ পাচ্ছি একটু দেখে নিই। মোট পঁচিশটি আছে, তার মধ্যে দশটি হবে অল্পপ্রাণ, দশটি হবে মহাপ্রাণ, আর নাসিক্য বর্ণ বা অনুনাসিক পাঁচটি হবে। প্রতিটি বর্গের শেষে যে বর্ণটি আছে নাসিক্য, উয়া আছে, ইয়, মূর্ধন্য, দন্তন্য আর মো, এইগুলো হচ্ছে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ। এই বর্ণগুলি উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ু নাক দিয়ে নির্গত হয়, একটু নাকি সুরে উচ্চারণ হয়, এই জন্য এদের নাম নাসিক্য বর্ণ। তাহলে এখানে পাঁচটা হয়ে গেছে, আর কুড়িটা পড়ে আছে। তাহলে কুড়িটার মধ্যে দশটা অল্পপ্রাণ, দশটা মহাপ্রাণ বর্ণ রয়েছে। এগুলো একটু দেখে নিই, তারপর আসছে ঘোষ আর অঘোষে। কত চটপটে গজ বড্ড বদ, ক, ত, চ, ট, প, ট। ট একবার লিখেছি, আর লিখবো না। তাহলে আমাদের হয়ে গেছে পাঁচটা। পাঁচটা আমরা পেয়ে গেছি, আর পাঁচটা পড়ে আছে। টটা একবার লিখেছি, আর লিখবো না। গ, বর্গীয় জ, বর্গীয় জ, ব, দ, ব, ব লিখেছি একবার, দ, বটা একবার লিখেছি এখানে, বটা লেখা হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটি এই দশটি বর্ণকে বলা হবে অল্প প্রাণ বর্ণ। অল্প প্রাণ, এগুলি উচ্চারণ করতে শ্বাস বায়ু অল্প লাগে। এখানে প্রাণ অর্থে বায়ু, বাতাস, বাতাস তো আমাদের প্রাণ, অল্প লাগে উচ্চারণ করতে, এই জন্য এই বর্ণগুলোর নাম অল্প প্রাণ বর্ণ। শ্বাসবায়ু অল্প লাগে উচ্চারণ করতে।
এই যে বাক্যটি লিখেছি, কত চটপটি গজ বড্ড বদ, এর মধ্যে আমরা পেয়ে গেছি যে বর্ণগুলো, এগুলো অল্প প্রাণ বর্ণ। আর বাকি রইল যেগুলো পঁচিশটির মধ্যে পাঁচটা ওখানে চলে গেছে, আর এখানে দশটা, আর পড়ে আছে দশটা, ওই বর্ণগুলি হচ্ছে মহাপ্রাণ বর্ণ। মহাপ্রাণ, এইগুলি অল্প প্রাণ, বাকি দশটি মহাপ্রাণ, আর এখানে পাঁচটি নাসিক্য। আশা করছি এই অংশটুকু বোঝাতে পেরেছি। এবার আসছি ঘোষ আর অঘোষ। ঘোষ মানে নাদ থাকবে, আসছি। এই হলো ছক অঘোষ, আর এদিকে হচ্ছে ঘোষ। অঘোষ বর্ণ আর ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ আর ওই দিকটা ঘোষ বর্ণ। ক বর্গের বর্ণগুলিতে আসছি। আমরা জানি ক, চ, ট, ত, প। এইটা আগে লিখে নিলে আমাদের সুবিধা হয় লিখতে। ক, চ, ট, ত, প, এটা যদি আমরা আগে লিখে নিই তারপর পরপর চলে আসবে। খ, গ, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয় তো ওদিকে নাসিক্য বর্ণে চলে গেছে। ট, ঠ, ড, ঢ মদন্য, ত, থ, দ, ধ দন্তন্য, প, ফ, ব, ভ, ম। হয়ে গেছে আমাদের পঁচিশটা বর্ণ লেখা হয়ে গেছে, ওগুলো নাসিক্য বর্ণ। আচ্ছা, এইবারে হচ্ছে অঘোষ এইগুলো আর ঘোষ এইগুলো। ঘোষ যেখানে নাদ সেখানে, একটু আগে বলেছি নাদ মানে যে নাদ থেকে ঘুঁটে হয় ওই নাদ নয়, এখানে নাদ, এখানে নাদ মানে হচ্ছে গাম্ভীর্য। যদিও ঘোষের সঙ্গে নাদের সম্পর্ক অন্য জায়গায় একটা রয়েছে, এখানেও রয়েছে। নাদ মানে এখানে গাম্ভীর্য। এই গ এবং ঘ উচ্চারণ করতে গেলে গাম্ভীর্য একটু বেশি লাগে, তাই গ ঘ হলো ঘোষ বর্ণ আর অঘোষ হচ্ছে ক খ। এগুলোতে কম শ্বাসবায়ু লাগে, গাম্ভীর্য কম লাগে। আবার অল্পপ্রাণ, এটা মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ একটু আগে বলেছি। এখানে আমরা ভাগটা এখানে কিভাবে করব, প্রথমে অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ, প্রথমে অল্পপ্রাণ, শ্বাসবায়ু অল্প লাগে, আর অঘোষের ক্ষেত্রেও শ্বাসবায়ু অল্প লাগে, ওর সঙ্গে গাম্ভীর্যের একটা ব্যাপার আছে। এই জায়গাতেই তফাৎ অঘোষ আর অল্পপ্রাণ বা ঘোষ মহাপ্রাণ অল্পপ্রাণ। অল্পপ্রাণ বলবো ওই শ্বাসবায়ুটাকে নিয়ে কেবলমাত্র, কোথায় শ্বাসবায়ু বেশি লাগছে মহাপ্রাণ, আর কোথায় শ্বাসবায়ু কম লাগছে সেটা অল্পপ্রাণ। কিন্তু আমরা যখন ঘোষ অঘোষে যাব, শ্বাসবায়ুর সাথে গাম্ভীর্য কথাটা চলে আসবে, স্বরতন্ত্রী কেঁপে উঠছে কি কেঁপে উঠছে না, এই ব্যাপারটা একটু চলে আসবে, নাদের ব্যাপারটা চলে আসবে, ডিফারেন্স একটু আছে। তাহলে বর্গে প্রথম এবং দ্বিতীয় বর্ণ অঘোষ, তৃতীয় চতুর্থ হচ্ছে ঘোষ বর্ণ। কোনো কোনো ব্যাকরণ বইতে এই নাসিক্য বর্ণগুলোকেও ঘোষ বর্ণের মধ্যে ধরে নেওয়া হয়েছে, আবার কোনো কোনো ব্যাকরণ বইতে এগুলোকে আলাদাই রাখা হয়েছে, ঘোষ বর্ণের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি, দ্বিমত আছে। চ ছ বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ অঘোষ, তৃতীয় এবং চতুর্থ বর্ণ ঘোষ বর্ণ, আর সাথে সাথে অল্পপ্রাণ এবং মহাপ্রাণও এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ছক থেকে, এই এগুলোও ঠিক সেইভাবে করা আছে। তো এখন আমরা ঘোষ আর অঘোষ এই ছক থেকে দেখতে পাচ্ছি, কিন্তু মনে রাখবো কি করে? তো ওই গাম্ভীর্য বললাম। আর একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটি বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ অঘোষ, প্রথমে আমরা অঘোষে আসবো, তারপরে ঘোষ। ঘোষ হচ্ছে তৃতীয় চতুর্থ হচ্ছে ঘোষ, তৃতীয় এবং চতুর্থ বর্ণ হচ্ছে ঘোষ বর্ণ, প্রত্যেকটা বর্গের ক্ষেত্রেই এটা। আর অল্প প্রাণ মনে রাখার একটি সেন্টেন্স আমি বলেছি, ওটা যদি মনে রাখা সম্ভব হয় তাহলে অল্প প্রাণ বর্ণগুলিকে আমরা অতি সহজে নির্ণয় করতে পারবো, মনে রাখতে পারবো। আর বাকিগুলো তাহলে মহাপ্রাণ। আর নাসিক নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ, প্রত্যেকটা বর্গের শেষ বর্ণটা হচ্ছে নাসিক্য বর্ণ। ওইগুলো উচ্চারণ করতে গেলে নাক দিয়ে শ্বাসবায়ু নির্গত হয়, নাকি সুরে উচ্চারণ হয়, এই জন্য এই জন্য ওরা হচ্ছে নাসিক্য বর্ণ। এই ছিল পঁচিশটি পঁচিশটি প্রথম পঁচিশটি ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিন্যাস। আর বাকিগুলো বাকিগুলো আছে ওখানে অন্য অন্য ব্যাকরণ আছে ওই জায়গায়, উৎস বর্ণ, অযোগবাহু বর্ণ, আশ্রয়স্থান ভাগী বর্ণ, এইসব আছে। পঁচিশটি বর্ণ আশা করছি বোঝাতে পেরেছি। আজ এইটুকুই, আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে।